এসব কি চলছে আমার বাড়িতে? আমার বাড়িতে এইসব জিনিস কে রেখেছে?
এটা আমি নয়, তোমার বৌমা করাচ্ছে। বাড়ির মাঝখানে একটা দেওয়াল তুলতে চাইছে, যাতে তোমাদের মুখ আমাদের দেখতে না হয়।
গুড ওয়ার্কস, আমি ওই রোজ রোজ ঝামেলার থেকে মুক্তি পেয়ে যাব। আরে মাম্মি, এটা তুমি কি করলে? আমার আয়নাটা কেন ফেলে দিলে?
কারণ তুই এই কাঁচের ওপর দিয়ে হেঁটে রাজবীরের কাছে যাবি,
হোয়াটস এইসব?
আর রাজবীরকে গিয়ে এই কথা বলবি যে ওর বউ এইসব করেছে। যে বাড়িতে ছোট বাচ্চা আছে সেখানে কত বড় বিপদ ঘটিয়েছে।
No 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 mummy, I can't mummy, না না, আমি হাঁটতে পারবো না এর মধ্যে।
তোকে কাঁচের ওপরে হাঁটতে কে বলেছে?
তাহলে
নাটক করতে হবে, কারণ যদি এই দেওয়াল উঠে যায় তাহলে বিধিকে এই বাড়ি থেকে বার করা অসুবিধে হয়ে যাবে। এই যে তোর হাতে লাল লিপস্টিক আছে, সেটা পায়ের ওপর লাগিয়ে দে, আর সেটাই করবি যেটা আমি বলেছি। যা।
ওকে।
মা, বাবা,
এ তো সোনায় সুহাগা হয়ে গেছে। আসল নাটক তো এখন হবে।
বাবা,
জুনিয়র
জুনিয়র, এটা কি হলো? লাগলো কি করে? ঠিক আছো? আচ্ছা ওঠো ওঠো, সাবধানে সাবধানে, এখানে বসো। কি হলো? ঠিক আছো? লাগলো কি করে?
কাজ ঢুকে গেছে মা।
ঠিক হয়ে যাবে সব।
আবার নতুন নাটক শুরু করলো। এই ইট পাথর তো ছিল ঠিক আছে, তার উপর আবার কাচের টুকরো। জেনে বুঝে ফেলা হয়েছে এগুলো, যাতে আমাদের কারোর আঘাত লাগে। এই পরিবারে জানি না কার আমার সাথে এত বড় শত্রুতা। প্রথমে আমার মেয়েকে ছিনিয়ে নিয়েছো, তারপরে ছেলেকে খাবারের সাথে বিষ মিশিয়ে মারার চেষ্টা, আর তারপরে নাতি। কি চাইছো তুমি? হ্যাঁ রাজবীর, তুই এখনো বলবি যে ওরা আমাদের শত্রু নয়?
চুপ করুন আপনি, চুপ করুন। আপনার কথা শুনেও ভয় পাচ্ছে। আগে আমি ওষুধ লাগিয়ে দিই, তারপরে কথা বলবো। চলো জুনিয়র, সাবধানে, আস্তে এসো, আস্তে, হ্যাঁ এসো।
মা ব্যথা করছে।
তুমি কে হও আমাদের মধ্যে কথা বলতে এসেছো? ওকে দেখাশোনা করার জন্য ওর মাসি এখনো বেঁচে আছে, ও ওকে দেখাশোনা করবে। নিয়ে যা।
না, আমি ওই মাসির কাছে যাব না, আমি মায়ের কাছেই থাকতে চাই।
এই চুপ, একদম চুপ। আমি যা বলছি সেটাই করবে।
মা, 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 মা।
ডাক্তারবাবু, আমি জুনিয়রকে দেখে আসছি এক্ষুনি।
না বিধি, মা ঠিক বলছেন। গিন্নি জুনিয়রের মাসি, ওর খেয়াল রাখবে। তোমার সাথে এভাবে থাকতে শুরু করলে তখন কিন্তু ও আর হস্টেলে যেতে চাইবে না।
মাসি খুব ব্যথা করছে।
ও গডস, শাট আপ! আমার কানের পর্দাটা এবার ছিঁড়ে যাবে। চুপ করে বস, আমি এক্ষুনি মেডিসিন দিচ্ছি, সমস্ত ব্যথা চলে যাবে।
মাসি,
ও গডস, আরে একটু তো ব্যথা হবেই না?
মাসি, এই কাঁচটা তোমার, তাই না? তার মানে আমি ব্যথা পেলাম তোমার জন্য। তাহলে ওই হিটলার গ্রানি আমার মাকে কেন বকলো?
ও নোস, এবার যদি জুনিয়র এই কথাটা বলে দেয় আমি তো মরেই যাব। মামির সমস্ত কারুকার্য জিজু জানতে পেরে যাবে।
আমি এক্ষুনি গিয়ে বাবাকে বলে আসছি।
বিধি,
ইট আর সিমেন্টের ব্যবস্থা আমি করেছি ঠিকই, কিন্তু এই কাঁচের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আপনাকে অনুরোধ করছি আমি, যে আগুন আপনি জ্বালিয়েছেন সেটা নিভিয়ে দিন। আমি জানি যে আমি যাই করি না কেন আপনার এই কষ্ট কোনোভাবেই লাঘব করতে পারবো না, কিন্তু যদি আপনি একটা ঢিল মারেন তাহলে বদলে চারটে পাটকেল আপনাকে খেতে হবে।
আপনাকে জবাব দিতে কাকিমা, নিশান্তবাবু নিশ্চয়ই কোনো কাণ্ড ঘটাবেন। সেই জন্য আমি বলছি থামান এসব। এই দুটো পরিবার দূরে থাকুক, তাতেই সবার মঙ্গল হবে।
পরিবার তো ভাগ করে দিলে, কিন্তু তুমি তুমি কোথায় থাকবে? যাযাবরের মতো তুমি কখনো এইখানে কখনো ওইখানে।
একবার এই দেওয়াল বানানো হয়ে যাক, তারপর আমি এই প্রাসাদ থেকে চিরকালের মতো চলে যাব।
কে? কোথায় চলে যাবে তুমি? তুমি কোথাও যাবে না।
না ডাক্তারবাবু, আমি এখান থেকে চলে গেলেই সবার মঙ্গল হবে।
মা আবার আমাকে ছেড়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি।
শোনো, আরে দেখছোটা কি? বিধির জিনিস রাখতে আমাকে সাহায্য কেন করছো না?
করছি তো, এখন আমি ফোনে বিজি, তুমি এটা সাইডে রেখে দাও। হুম।
মা তো যাওয়ার জন্য দেখছি একদম প্রস্তুত। এবারে আমি মাকে কি করে আটকাই? বাবা আর হিটলার গ্রানি তো আমার কোনো কথা শোনেই না। এবারে আমি কি করি? আইডিয়া!
বিধি, কি করছো কি তুমি? বিধি!
কৃষ্ণ, তুমি এসে গেছো, আমার সঙ্গে খেলো।
এখন না, এখন তোমায় আমার একটা কাজ করে দিতে হবে।
কি?
তোমার আমার টয়েস ভালো লাগে তো?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
তোমার চাই আমার সব টয়েস?
হ্যাঁ,
তাহলে আমায় এই ব্যাগের মধ্যে ভরে দাও।
ব্যাস এইটুকু কাজ। এসো, তোমাকে বন্ধ করে দিচ্ছি। এসো এসো ভেতরে,
এবারে আমায় আর কেউ মায়ের থেকে আলাদা করতে পারবে না। যেখানে আমার মা যাবে সেখানেই মায়ের ছেলেও যাবে।
লক করে দি।
দারুণ মজা হবে।
বিধি, কেন এসব করছো? তুমি জানো কত রিস্কি এটা? একজন মা হয়ে নিজের সন্তানের খেয়াল একদমই রাখবে না?
যদি প্রয়োজন না হতো তাহলে আমি করতাম না।
এক সেকেন্ড, তুমি এটাই করতে চাও তো? ঠিক আছে, আমি করে দিচ্ছি, তোমায় হাত দিতে হবে না।
আরে ডাক্তারবাবু দাঁড়ান,
আমি কেন দাঁড়াবো? তুমি তো এখান থেকে চলে যেতে চাও, যেতে চাও তো? তাহলে তুমি রেস্ট নাও, আমাকে করতে দাও।
দাঁড়ান ডাক্তারবাবু দাঁড়ান, কেন শুধু শুধু সময় নষ্ট করছেন? আমি আছি তো, আমি করে নেব এসব। আপনি জুনিয়রের কাছে যান, ওর প্রয়োজন আপনাকে। ও ব্যথা পেয়েছে, আমি করে নেব এসব।
জুনিয়রকে আমি পরে দেখব, আর তোমার এই শুরু করা কাজটা এখন আমি শেষ করব। এখন তুমি গিয়ে বিশ্রাম নেবে যাও। না, আমি কিচ্ছু শুনব, এসো, একটা কথাও শুনবো না, চলো।
ডাক্তারবাবু আপনি।
এই রাজবীর বিধিকে দেওয়াল বানাতে কেন দিচ্ছে না? ওকে বারবার বিশ্রাম নিতে কেন বলছে? কিছু তো একটা রহস্য আছে।
এই দুটো ব্যাগ কি নোংরা হয়ে গেছে। আজই সার্ভেন্টদের বলে এগুলোকে বাইরে ফেলে দেবো।
ব্যাস, আমি এইভাবেই লুকিয়ে থাকবো। মা আমায় জামা কাপড় ভেবে নিজের সঙ্গে নিয়ে চলে যাবে। কত ছোট এই সুটকেসটা, এইভাবে এর মধ্যে থাকা কত ডিফিকাল্ট। কিন্তু আমি তো আমার মায়ের কানাই, তাই না? সবকিছু সহ্য করে নেব, কিন্তু আমি আমার মায়ের থেকে কখনো আলাদা হব না। মা,
জুনিয়র,
কি হলো বিধি?
এই জুনিয়র, জুনিয়র কোথায় আছে? জুনিয়র ডাকছে আমাকে।
জুনিয়র তার মাসির কাছে। তোমার মনের ভুল বিধি।
না, আপনি আপনি যেতে দিন আমাকে, যেতে দিন না ডাক্তারবাবু, যেতে দিন আমাকে।
বিধি, আমার কথা শোনো, তুমি কোথায় যাচ্ছ? আরে অনেক ড্রামা করেছো তুমি, অনেক হয়েছে তোমার ড্রামা। আমার কথা শোনো, তুমি বাড়িতে বিশ্রাম নাও, ওকে? বিশ্রাম নাও, চলো। ফর পাপা? বিধি, দেখো, এটা তো জুনিয়রের।
বাবা, আমি জানি মা আমার সঙ্গে থাকবে না, কিন্তু আমিও মাকে একা যেতে দেব না। আমিও মায়ের সঙ্গে চলে যাব। I am sorry বাবা।
কি?
কিন্তু তুমি যদি এখানে, ও কোথায় যাচ্ছে?
আমি আপনাকে বলেছিলাম না, বলেছিলাম যে জুনিয়রের প্রাণ সংকটে রয়েছে, যেতে দিন আমাকে। জুনিয়র,
কিন্তু আমার এত ঘুম পাচ্ছে কেন? এই সুটকেসের মধ্যে ঠিক করে শ্বাসও নিতে পারছি না।
Junior,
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 junior, junior, junior, junior, junior. এখানে সুটকেস কি করছে? কে রাখলো এগুলো এখানে? ডক্টরের ফোন। হ্যালো
হ্যালো বিধি, তোমার অ্যাপয়েন্টমেন্ট ছিল তো, তুমি এখনো এলে না?
ডক্টর, অ্যাকচুয়ালি একটা জরুরি কাজ ছিল, আমি।
তুমি এক্ষুনি এই মুহূর্তে ক্লিনিকে এসো, তোমার চেক আপ করবো আমি।
না ডক্টর, আমার ছেলে হারিয়ে গেছে, ওকে খোঁজা বেশি জরুরি, আমার স্বাস্থ্য আর আপনার উপদেশের থেকেও বেশি। আমি আজ যেতে পারবো না।
বিধি এদিকে এসো। ঠিক আছো তো তুমি? এদিকে এসো, এদিকে এসো। আরে তুমি একটু বিশ্রাম নাও, ও ঠিক চলে আসবে। নাও জল খাও।
না না ডাক্তারবাবু, আমি বিশ্রাম নিতে চাই না। জুনিয়র কোথায় পেয়েছেন আপনি?
বিধি জুনিয়র আশেপাশে কোথাও আছে, কোথায় আর যাবে ও? আমার কথা শোনো, তুমি বিশ্রাম করো, জল খাও, তোমার খেয়াল রাখো তুমি।
না, জুনিয়রকে খুঁজে পাওয়ার পরেই আমি বিশ্রাম নেব। গিনি কিছু বলেছে?
ও বাথরুম থেকে বেরোলে তো জানতে পারবো।
আমি গিয়ে জিজ্ঞেস করে দেখি, ও নিশ্চয়ই কিছু জানে।
তুমি সাবধানে যাও। কোথায় চলে গেল ছেলেটা?
বিধি এত বমি করছে কেন? ব্যাপারটা কি?
তোমার কোনো অধিকার নেই যে তুমি এত সুন্দর দেখতে লাগছো। হাই ফ্রেন্ডস, আজকে আমি দেখাতে চলেছি আপনাদেরকে কিভাবে রিলসের জন্য রেডি হতে হয়।
গিনি, জুনিয়র কোথায়? ওকে দেখেছো?
তোমার তাতে কি হয়েছে? হ্যাঁ, আমার সমস্ত ভিডিওস খারাপ করে দিলে। একে তো তোমার জন্য অনেক কষ্ট পেয়েছে, আর তুমি আমাকেই জিজ্ঞাসা করছো। যাও, go from here.
আমি চলে যাব, কিন্তু তার আগে এটা বলো যে জুনিয়র যাওয়ার আগে কিছু বলেছিল?
No, never, no. আমি তোমাকে কিচ্ছু বলতে চাই না।
কাশির ওষুধ? এটা তো জুনিয়রের ওষুধ। শিশু তো ভর্তি ছিল, খালি হয়ে গেল কি করে?
এই কাশির ওষুধটা আমি ওকে খাইয়ে দিই। এই ওষুধটা খেলে ও ঘুমিয়ে পড়বে আর সমস্ত কথা ভুলে যাবে। ও গডস, বিধি যদি জানতে পেরে যায় সবকিছু তাহলে তো রক্ষে নেই।